আমি আজকে ভয়ঙ্কর অ্যানাগন টাইটনে পরিণত হয়ে গডজিলার সাথে ভয়ঙ্কর মারামারি করলাম, কিন্তু কেন সেটা জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ব্যবসা করার জন্য আজকে আমি আমেরিকা যাব, সেই জন্য আমি চলে এসেছি সমুদ্রের ধারে। ওই তো সামনে আমার জাহাজটি দাঁড় করানো রয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এটা আমারই জাহাজ, এটা আমার নিজস্ব জাহাজ। এই জাহাজটি করে আজকে আমি আমেরিকায় যাব। আর এই জাহাজের মধ্যে অনেক দামি দামি জিনিসপত্র রয়েছে। আর তোমরা ভাবছো কি এমন দামি দামি জিনিসপত্র রয়েছে। এই জাহাজে রয়েছে অনেক পরিমাণ সোনা, অনেক আইফোন, আরো অনেক কিছু। এই সমস্ত জিনিস আমি আমেরিকাতে নিয়ে গিয়ে বিক্রি করব। চলো তাহলে জাহাজের উপরে যাওয়া যাক। উফ, এই সিঁড়িটা অনেক উঁচু, উঠতে আমার অনেক কষ্ট হলো। অবশেষে আমি ওপরে উঠে পড়েছি। ওরে বাবা, এত ভয়ঙ্কর আওয়াজ কোথা থেকে আসছে? আমি তো কিছুই বুঝতে পারছি না, এত ভয়ঙ্কর আওয়াজ কোথা থেকে আসছে? আরে আরে আরে, এটা কি? মনে হচ্ছে এটা তো গডজিলা। কি বড় আর কি ভয়ঙ্কর রে! এই গডজিলাটা যদি আমার জাহাজটিকে ধ্বংস করে দেয়, আমার জাহাজে তো অনেক দামি দামি জিনিসপত্র রয়েছে, তাহলে তো আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কি ভয়ঙ্কর রে বাবা। একটা কাজ করি, আমি তাড়াতাড়ি আমার দাদাকে ফোন করি, দেখি আমার দাদা আমাকে সাহায্য করতে পারে কিনা। হ্যালো দাদা, তুই আমাকে সাহায্য কর, আমার জাহাজে ভয়ঙ্কর গডজিলা আক্রমণ করে দিয়েছে।
ঠিক আছে, তুই ফোনটা রাখ, আমি তাড়াতাড়ি তোর কাছে পৌঁছে যাচ্ছি।
ওফ, যাক বাবা, আর কোনো চিন্তা নেই, আমার দাদা আমাকে বাঁচানোর জন্য আসছে। আমার দাদা এসে নিশ্চয়ই গডজিলাকে হারিয়ে দেবে।
ঠিক আছে, আমি তোর কাছে এক্ষুনি আসছি। আমার ভাই সুমন সকালবেলা আমেরিকা যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিল, কিন্তু ওর জাহাজে নাকি একটা ভয়ঙ্কর গডজিলা আক্রমণ করেছে। আমাকে খুব তাড়াতাড়ি ওর কাছে যেতে হবে। এই তো আমার এই জেডএক্স ট্রেনার, এটা করে আমি তাড়াতাড়ি ওর কাছে পৌঁছে যেতে পারবো। এই গাড়িটির স্পিড হচ্ছে ঘন্টায় 400 কিলোমিটার, তার মানে বুঝতেই পারছো আমি চোঁ চোঁ করে আমার ভাইয়ের কাছে চলে যেতে পারবো। তারপর গিয়ে দেখবো গডজিলাটা কত বড়। যদি ছোটখাটো গডজিলা হয় তাহলে আমি একাই মেরে ফেলতে পারবো, আর যদি বড় গডজিলা হয় তাহলে মারাটা তো খুবই কঠিন। এই তো চলো আমি চলে এসেছি জাহাজটির সামনে। আর এই বিশাল জাহাজটি আমার ভাইয়েরই। আমার ভাই কিন্তু অনেক বড় লোক, আর সে দেশ বিদেশে অনেক বড় বড় ব্যবসা করে বেড়ায়। আমি তো আমার ভাইয়ের টাকাতে খেয়ে খেয়েই এত মোটা হয়েছি, কিন্তু আমি আশেপাশে কোনো গডজিলাকে দেখতে পাচ্ছি না কেন? আর আমার ভাই বা কোথায়? আমার ভাই মনে হচ্ছে জাহাজের ওপরে উঠে পড়েছে। একবার হাঁক মেরে দেখি তো। এই সুমন, সুমন কোথায় রে তুই? আমি চলে এসেছি। আর কোথায় গডজিলা? আমি তো কোনো গডজিলাকে দেখতেই পাচ্ছি না।
দাদা, আমি জাহাজের ওপরে, তোমার সামনেই আমি গডজিলাকে দেখেছি। গডজিলা হয়তো এখন ঘুমাচ্ছে।
কিন্তু কোথায় রে গডজিলা? আরে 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 আরে, আমার সামনে এটা কে? মনে তো হচ্ছে এটা গডজিলা। কি বড় আর কি ভয়ঙ্কর রে বাবা। আর এই এত ভয়ঙ্কর গডজিলাকে মারা আমার পক্ষে সম্ভব নয়। কি ভয়ঙ্কর দেখতে। আর এটা তো লাল গডজিলা। আমার মনে হচ্ছে এই গডজিলাকে একমাত্র হাল্কই হারাতে পারে। কাজ করি, তাড়াতাড়ি হাল্ককে ফোন করে এখানে ডেকে নিই। হাল্ক এসে নিশ্চয়ই এই গডজিলাটাকে হারিয়ে দেবে, আর না হলে গডজিলা আমাদের শহরে আক্রমণ করলে আমাদের শহরটিকে ধ্বংস করে দেবে। তো এবার হাল্ককে ফোন করা যাক।
হ্যালো হাল্ক, তুই তাড়াতাড়ি সমুদ্রের ধারে চলে আয়। আমি হাল্ককে ফোন করে দিয়েছি, হাল্ক হয়তো মিনিট পাঁচেকের মধ্যেই এখানে চলে আসবে। আমি একটা কাজ করি, আমি তাড়াতাড়ি আশেপাশে কোথাও গিয়ে লুকিয়ে পড়ি, তা না হলে গডজিলা আমাকে দেখে ফেললেই মেরে ফেলবে। তো সামনে একটা বাড়ির মতো দেখতে পাচ্ছি, এখানেই এসে লুকিয়ে পড়েছি। এখানে হয়তো গডজিলা আমাকে দেখতেও পাবে না আর আমাকে মারতেও পারবে না। এখানে আমি কিছুক্ষণ থাকি, হাল্ক চলে এলে আমি এখান থেকে বেরিয়ে পড়বো।
আমার বন্ধু আমাকে ফোন করে সমুদ্রের ধারে যেতে বললো, কিন্তু ও আমাকে কেন সমুদ্রের ধারে যেতে বললো? সমুদ্রের ধারে আজকে তো কোনো মেলা বা অনুষ্ঠান হচ্ছে না। তা যাই হোক, ডেকেছে যখন আমাকে তো যেতেই হবে, আমি চলে যাই। তাছাড়াও আমার বাড়িতে বসে থাকতে একদম ভালো লাগছে না, আমি সমুদ্রের ধারে গিয়ে ফুরফুরে একটু হাওয়া খেয়ে আসবো, আর আমার বন্ধু কেন আমাকে ডাকছে সেটাও দেখে আসবো। তাছাড়াও আমার বন্ধুর অনেক টাকা রয়েছে, আমাকে কিছু না কিছু তো কিনেই খাওয়াবে। আমি সকাল থেকেই কিছু খাইনি, আমার খিদেও অনেক পেয়েছে। আরে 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 আরে, যেখানে তো আবার অ্যাক্সিডেন্ট হয়ে গেল। কিরে, তোর এত বড় সাহস, তুই আমার জেডেক্সিনার বাইকে ধাক্কা মারিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
ঠিক করেছি, ধাক্কা মেরেছি। তুই আমার কি করবি রে? বেশি কেরামতি দেখালে আমি পুলিশকে ফোন করে দেব, তারপর বুঝবি ঠেলা।
তুই আমাকে পুলিশের ভয় দেখাচ্ছিস? তোর কি একটুও ভয় লাগছে না? তোর সামনে আমি দাঁড়িয়ে আছি, আমি হলাম হাল্ক, আমার শক্তি জানিস না তো? এই নে দেখ তাহলে, এই নে জুম। ঘুষি মেরে ওর গাড়ি শুদ্ধ ব্লাস্ট করে দিয়েছে, একদম গাড়িটা উড়ে চলে গিয়েছে। ও নাকি আমাকে পুলিশের ভয় দেখাচ্ছিল। কিরে কেমন লাগলো? ওর গাড়ি পুরো ব্লাস্ট হয়ে গেছে আর ও মনে হচ্ছে মরে গেছে। আজকাল এইসব সাধারণ লোকের অনেক সাহস হয়ে গেছে, হাল্কের সামনে কেউ কথা বলে নাকি? পাগল ছাগল সব কোথাকার।
এই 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 হাল্ক, আমার সামনে থেকে সরে যা।
কি বললি? আমি তোর সামনে থেকে সরে যাব? এই নে তাহলে, তুই আমার সুপারম্যান পাঞ্চ খা। সব সাধারণ লোকের কি সাহস, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি। হাল্ককে ভয় পাচ্ছে না, আমার কোনো মান ইজ্জত নেই। আমি হলাম হাল্ক, আমি হচ্ছে এই শহরের সুপার হিরো বলে কথা। তা যাই হোক, আমার আর এখানে সময় নষ্ট করলে হবে না, আমাকে আবার সমুদ্রের ধারে যেতে হবে। আমার বন্ধু আমাকে ডেকেছে, অকারণে তো ডাকবে না, কোনো কারণ তো নিশ্চয়ই আছে। আমি যখনই ওর সাথে কোনো না কোনো কাজ করেছি, ও আমাকে অনেক ভালো মন্দ খাবার খাইয়েছে। আর আমিও লোভী মানুষ, আমাকে যদি কেউ ভালো মন্দ খাওয়ায় তার আমি সমস্ত কাজ করে দিতে রাজি আছি। আরে এটা তো আমার বন্ধুর ভাইয়ের জাহাজ, কিন্তু জাহাজটা এখানে কি করছে? মনে হচ্ছে মালপত্র সব বিদেশে যাবে। এখানে আমি বাইকটা দাঁড় করিয়ে দিয়ে দেখি আমার বন্ধু কোথায় গেল। আমার সামনে গডজিলা কিভাবে চলে এলো, আর আমার বন্ধুই বা কোথায়?
হাল্ক, তুই আজকে আমার হাত থেকে বাঁচতে পারবি না, আজকে তোকে আমি মেরেই ফেলবো।
ঠিক আছে, দেখি কার কত শক্তি।
নে তাহলে। আরে একে তো আমি পায়ে পিষেই মেরে ফেললাম। হা হা হা, আমি হলাম এখানকার সবচেয়ে শক্তিশালী মনস্টার, আমাকে কেউ হারাতে পারবে না। এই নে, হাল্ককে আমি মেরে ফেলেছি। হা হা হা, আমি হলাম এই শহরের রাজা।
বন্ধু, তুই তাড়াতাড়ি সাধু বাবার কাছে চলে যা। সাধু বাবাই পারবে এই গডজিলাকে থামাতে। আমি তো পারলাম না এই গডজিলাকে থামাতে। আমার হাড়গোড় মনে হয় ভেঙে গিয়েছে।
না না হাল্ক, আমি বেঁচে থাকতে তোর কোনো ক্ষতি হতে দেবো না, আমি তোকে ঠিক সুস্থ করে তুলবো। তার আগে চলে যাই আমি সাধু বাবার কাছে। এই গডজিলাকে মারার কোনো না কোনো একটা উপায় আমাকে বার করতেই হবে। আমি সাধু বাবার কাছে যাই, সাধু বাবা মনে হয় আমাকে সাহায্য করবে। আমাকে তো সাহায্য করবেই, আমি যতবার বিপদে পড়ে গেছি আমি ততবারই সাধু বাবার কাছে গিয়েছি, সাধু বাবা ততবারই আমাকে সাহায্য করেছে। দেখি সাধু বাবা গডজিলাকে মারতে পারে কিনা। সাধু বাবার কাছে অনেক ক্ষমতা রয়েছে, সাধু বাবা যা ইচ্ছা তাই করতে পারে। আমি সাধু বাবার কাছে গিয়ে বলবো আমাকে অ্যানাগন টাইটন বানিয়ে দেওয়ার জন্য, কারণ অ্যানাগন টাইটন অনেক বড় এবং অনেক ভয়ঙ্কর হয়। ও নিশ্চয়ই গডজিলাকে হারিয়ে দিতে পারবে। আর বন্ধুরা, তোমরা কি করছো? তোমরা এখনো ভিডিওতে লাইক করোনি? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সাধু বাবার আশ্রমে চলে এসেছি। দেখো এই সাধু বাবার আশ্রমটি কত বড়, এখানে অনেক লোকজন আসে খাওয়া দাওয়া করার জন্য। আর সাধু বাবাও কিন্তু কম বড় লোক নয়। যাক, ভেতরে গিয়ে দেখি সাধু বাবা কি করছে। আরে এই ঘরটা তো পুরোটাই ফাঁকা, সাধু বাবা কোথায় গেল? সাধু বাবা, সাধু বাবা কোথায় গেলে? আমি তো আপনাকে দেখতে পাচ্ছি না। সাধু বাবা, কি হলো? সাধু বাবাকে এত ডাকছি, সাধু বাবা সাড়া দিচ্ছেন না কেন? বাইরে গিয়ে দেখি তো সাধু বাবা ঘরের ভিতর নেই মনে হচ্ছে, বাইরে কোথাও গিয়েছে মনে তো সেটাই হচ্ছে। আর সাধু বাবার কাছে ফোন নেই যে ফোন করে ডেকে নেবো, সাধু বাবা আমি আপনার আশ্রমে এসেছি, আপনি তাড়াতাড়ি চলে আসুন। ওই তো একটা দিদি। আরে দিদি দিদি, আমি বলছি কি, এখানে একটা সাধু বাবা থাকেন, ওই সাধু বাবাটা কোথায় গেল আমাকে একটু বলতে পারবেন?
আমি ওইসব জানি না, আমাকে যেতে দিন, বিরক্ত করবেন না আমাকে।
আপনি যদি সাধু বাবাকে কোথাও দেখে থাকেন আমাকে বলুন, আমার খুবই দরকার সাধু বাবার সাথে। বলুন আমাকে, আমি অনেক বড় বিপদে রয়েছি। না, মেয়েটা কোনো কথা বলছে না। যাক, আমাকে একাই খুঁজে নিতে হবে সাধু বাবাকে। একবার এই বাড়ির পেছন দিকে গিয়ে দেখি তো। আরে এই তো সাধু বাবা। আরে সাধু বাবা, আপনি কোথায় ছিলেন? আমি আপনাকে সেই থেকে খুঁজছি।
কেন রে, আমাকে খুঁজছিস কেন? কোনো বিপদে আছিস নাকি?
হ্যাঁ সাধু বাবা, আমি অনেক বড় বিপদে আছি। আপনি আমাকে ভয়ঙ্কর টাইটন বানিয়ে দিন, আমি যাতে এই ভয়ঙ্কর টাইটন হয়ে গডজিলাকে ধ্বংস করে দিতে পারি।
ঠিক আছে, আমি তোকে বানিয়ে দেব, কিন্তু তার জন্য আমাকে 1 লক্ষ টাকা দিতে হবে।
হা হা হা, আমি ভয়ঙ্কর টাইটনে পরিবর্তন হয়ে গিয়েছি। আমার হাত থেকে আর ওই গডজিলা বাঁচতে পারবে না। আমি ওকে গিয়ে মেরে ফেলবো। হা হা হা। এই গডজিলা, তোকে আজকে আমি মারার জন্য চলে এসেছি। দেখ আমি তোর থেকে কত লম্বা।
তুই আমাকে মারতে চাস? হা হা হা, দেখি চলে আয়, কার কত ক্ষমতা।
ঠিক আছে, দেখা যাক তাহলে। এই নে ঢিসুম।
হা হা হা, আমি জানতাম তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। এই নে ঢিসুম। আরে আরে, এর তো কোনো ক্ষতি হলো না।
এই নে তাহলে, তুই আমার চিংটং লাথি খা। উহু, অবশেষে আমি গডজিলাকে হারাতে সক্ষম হয়েছি। আর বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো।